নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, যাদের ব্যায়াম করে বডি হচ্ছে না, তো কেন হচ্ছে না? দেখেন বন্ধুরা, আপনাদের এই ব্যায়াম করার মাঝে কিন্তু বড় বড় ভুল আছে, যার কারণে কিন্তু আপনাদের বডি হচ্ছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ আপনি দেখেন, তো আমি কথা দিতে পারি যে আপনাদের আর কখনো এই সমস্যা হবে না। আপনাদের ব্যায়াম করে, মানে আপনার বাসা বাড়িতে যে ব্যায়ামই করেন না কেন, এই ব্যায়াম করেই কিন্তু আপনার সুন্দর একটা বডি তৈরি করতে পারবেন। বন্ধুরা, আমরা সায়েন্স না বুঝেই কিন্তু আমরা জিম করি এবং উল্টোপাল্টা জিম করেই কিন্তু আমাদের শরীরের বরং ক্ষতি করি। তো বন্ধুরা দেখেন, আজকে আপনাদের যে ভিডিওটা আমি তুলে ধরেছি আপনাদের সামনে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, আমরা যখন প্রতিদিন ব্যায়াম করি, ধরেন আমি ট্রাইসেপের ব্যায়াম করছি, হাতের ব্যায়াম করছি কি পায়ের ব্যায়াম করছি, যে ব্যায়াম করি না কেন, প্রত্যেকটা ব্যায়াম করলে কিন্তু আমাদের মাসুলটা ব্রেকডাউন হয়, মানে মাসুলটা কিন্তু ছিঁড়ে যায়, ফেটে যায়, ভিতরে কিন্তু ক্ষত হয়। তো এই ক্ষতটাকে রিপেয়ার করতে গেলে কিন্তু আমাদের যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে প্রতিদিন ব্যায়াম করার পরে কিন্তু প্রপারলিভাবে আমাদের হাই প্রোটিনযুক্ত খাদ্য খেতে হবে। এই হাই প্রোটিনযুক্ত খাদ্য আমরা যখনই আমাদের শরীরের ভিতরে আমরা ঢুকাবো, তখন কিন্তু আমাদের শরীরটা রিকভারি হয়ে যাবে। আর যখন আমাদের শরীরটা রিকভারি হতে শুরু করবে, তখন কিন্তু আমাদের মাসুলগুলো বড় হতে শুরু করবে। আর ব্যায়াম করছেন প্রতিদিন, আপনি খাদ্য খাচ্ছেন না, তাইলে কিন্তু আপনার শরীর কখনো সুগঠিত হবে না। আর শুধু যে খাদ্য খাচ্ছেন কিন্তু আপনি প্রপারলিভাবে রেস্ট নিচ্ছেন না, তাইলে কিন্তু আপনার শরীর গড়বে না। বন্ধুরা, রেস্টও আপনাকে নিতেই হবে, রেস্ট না নিলে হবেই না। আর যখন সঠিক নিয়মে আমি যেভাবে বলছি এইভাবে যদি প্রতিদিন ব্যায়াম করেন আর এইভাবে খাদ্য খাবার খান, রেস্ট নেন, তাইলে কিন্তু আপনার বডি 100% ভালো হবে। এইভাবে বডি বানাতে গেলে কিন্তু বন্ধুরা, আমি যেভাবে বলছি, যে নিয়মে বলছি, এভাবে করলে কিন্তু 100% আপনার বডি ভালো হবেই। আর বন্ধুরা, আপনারা প্রতিদিন পুশ আপ করেন, এই পুশ আপ প্রতিদিন করলে কিন্তু আপনার মাসুলটা ড্যামেজ হয়ে যাবে। আপনি যদি প্রতিদিন পুশ আপ করেন তাহলে কিন্তু কখনো আপনার মাসুলগুলো বাড়বে না। আর আপনি ব্যায়াম করার আগে প্রথমত একটা লিস্ট করে নেবেন, কোথায় কোন দিন কোন ব্যায়ামটা করবেন। আপনি স্ট্রেটভাবে প্রতিদিন একই ব্যায়াম করলে কিন্তু আপনার মাসুলগুলো কখনো বাড়বে না। আপনাকে পার্ট পার্ট করে ব্যায়াম করতে হবে। আপনি আজকে যদি বাইসেপের ব্যায়াম করেন, কালকে করবেন ট্রাইসেপ, পরের দিন করবেন শোল্ডার। আর বন্ধুরা, ট্রাইসেপটাকে বেশি করে ফোকাস করতে হবে। হাতের ভিতরে ট্রাইসেপ মাসুলটা কিন্তু অনেক বড় মাসুল। এই মাসুলটাকে আপনাকে বেশি গ্রো করতে হলে কিন্তু আপনাকে এরকম একটা মেশিন বানিয়ে কিন্তু ট্রাইসেপটাকে হেভিভাবে ফোকাস করতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের উপকার আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।